হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. Govinda সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। চলো আজকের আরও একটা খুব সুন্দর বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আমাদের এই মানে মানব জীবন, আমরা যতই যাই করি না কারোর জন্য, শেষমেশে মানে আমরা কি পাই আর কি পাই না হিসাব করতে হয় আর কি। এবার এটা হচ্ছে কি বলতো, ভাগ্য, যে তুমি সামান্য কিছু করলে তুমি অনেক কিছু রিটার্ন ব্যাক পেলে, আবার তুমি করেই গেলে রিটার্নে কিছুই পেলে না, তোমার স্থান হবে আস্তা করে। আর তার সাথে আছে আগের জন্মের কিছু কর্ম, এ জন্মের কিছু কর্ম, সব মিলিয়ে মিশিয়ে। আসলে কি বলতো, আমরা জীবনে যাই করি না কেন, শুধু একটা কথাই মনে রাখতে হবে যে কখনোই কারোর জন্য নিজের সবটুকু দিয়ে করব না। আমি বা তুমি যেই মানে যারাই আর কি মানে কারোর জন্য কিছু যদি করি, তো এইটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে যেটাই করব জীবনের সবটুকু দিয়ে করব না। সবটুকু দিয়ে কিছু করে কাউকে শোধরানো যায় না, ঠিক আছে? আমি যদি মনে করি যে কাউকে আমি সব কিছু আমার জীবনে যা আছে আমার সব কিছু দিয়ে আমি তাকে শোধরাবো, শোধরানো যায় না। কারোর প্রতি আশা রাখা তো একদমই উচিত নয়, কারণ আশা কোনো দিন পূর্ণ হবে কি হবে না সেটাও ভগবানের ওপর নির্ভর করে। কারণ ধরো তুমি আশা করলে, তারপর তুমি সেই আশাটা তোমার পূর্ণ হলো না, তার থেকে কষ্ট বোধহয় এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। নিজের সবটা দিয়ে কাউকে সাহায্য করতে মানে করো না। মানে তুমি যদি অনেকে এমন অনেক মানুষ আছে যে যারা অপরকে সাহায্য করতে এগিয়ে আসে, ভালোবাসে, এগুলো কারো কারো নেচার থাকে। তো তা একটা সময় তারাও মনে করে যে আমার মনে হয় এইটা করা, এইটা এইভাবে তাকে সাহায্য করা উচিত হয়নি বা উচিত করা দরকার ছিল না। আমার কথা না নাকে নাকে হয়ে যাচ্ছে। তো এই জন্যই বলছি যে কাউকে নিজের সবটুকু দিয়ে সাহায্য করার দরকারই নেই, কারণ যার জন্য তুমি সবটুকু দিয়ে তুমি তাকে সাহায্য করছো, সেই তো তোমাকে মনে রাখবে না। কারোর জন্য নিজের জীবন বাজিও রাখা দরকার নেই, কারণ যার জন্যই করবে দিন শেষে সে তোমাকে মনেই রাখবে না। তাহলে তুমি কার জন্য করবে? কার জন্য নিজের জীবন বাজি রাখবে? কার জন্য নিজের সবটুকু দিয়ে অন্যকে সাহায্য করবে? একদমই নয়। বিশ্বাস করো, মানুষ না এগুলো সত্যি মূল্য দেয় না। এই যে আমি বলছি না যে এইগুলো এরা মনে রাখে না। আমি ধরো একদম আমি হাজব্যান্ড ওয়াইফের এক্সাম্পল দিয়েই তোমাদেরকে বলি যে একজন স্ত্রী একজন স্বামীর কাছে আসে সংসার করতে, এবার তার হাজব্যান্ড হয়তো একটা, এবং স্ত্রীর অনেক রকম মনে আশা, অনেক রকম মনের আকাঙ্ক্ষা যে আমি এই করব, আমি সেই করব।
কিন্তু সেই হাজব্যান্ডটি সেটাই চায় না। কিন্তু অগত্যা কিছু করার নেই, সংসার ভেঙে চলে যাওয়াটা তো আর এই সমাজে কাম্য নয়। তাই একটা স্ত্রী তার সবটুকু বাজি রেখে, তার সব কিছু স্যাক্রিফাইস করে, সব কিছু দিয়ে সেই সংসারটাকে বাঁচিয়ে রাখতে চায়। কাদের জন্য করবে এগুলো? সেই স্বামীর জন্য, সন্তানদের জন্য। কিন্তু দিন শেষে সেই শুনতে হবে যে কাদের জন্য করেছো তুমি এগুলো? নিজের জন্য করেছো। তাই মানুষ এগুলোর মূল্য দেয় না। কিংবা কোনো বন্ধুর জন্য ধরো তুমি সব কিছু করলে, কিন্তু দিন শেষে দেখা গেল সেই বন্ধুও তোমাকে তোমার সেই পাশে থাকা, তোমার সেই জীবন বাজি রাখা, তোমার সেই সবটুকু দিয়ে তাকে সাহায্য করা, সেগুলোর মূল্য সেই বন্ধুটি দিল না, তখন কেমন লাগবে বলো তো? তাই মানুষ সত্যি এগুলো মূল্য দিতে জানে না। কেউ তোমাকে বুঝবেও না যে তুমি তার জন্য কি কি করেছো, কারণ তারা তো এগুলো মাথা থেকে বের করে দেবে। তারা ভাববে এটা আমার অধিকার, ও আমার জন্য এটা করেছে, এটা আমার অধিকার, এটা আমার প্রাপ্য। ধরো একজন ভালো বেস্ট ফ্রেন্ড দুজন, একজন বন্ধু আরেকজনের জন্য করলো, তো সেই বন্ধু ভাবলো এটা আমার অধিকার, আমার বন্ধু আমার জন্য এটা করেছে। কিংবা ধরো একজন হাজব্যান্ড একজন ওয়াইফ, বা একজন হাজব্যান্ড তার ওয়াইফের জন্য সবটুকু করলো, ওয়াইফ ভাবলো এটা আমার অধিকার। বা একজন ওয়াইফ তার হাজব্যান্ডের জন্য সবটুকু দিয়ে সব কিছু করলো, একজন হাজব্যান্ড ভাবছে এটা তার অধিকার। কিন্তু সে যে এগুলো করছে সেই করার মূল্যটুকু না বন্ধুটি দেবে, না যার জন্য করা হবে সে দেবে। কারণ সে তো এক অন্য ধারণা নিয়েই রয়েছে, কারণ সে ভাবছে এগুলো তার অধিকারের মধ্যে পড়ে। উল্টে সে এটা বলবে এবং এটা প্রমাণ করতে চাইবে যে কি করেছো তুমি আমার জন্য, যেটা করেছো সেটা আমার অধিকারের মধ্যে পড়ে। সবার জন্য সবটাই করো, কিন্তু দিন শেষে কি হয় বলো তো? যে করছে কারোর জন্য ধরো সাহায্য করছে, কেউ জীবন বাজি রাখছে, কেউ একটা সংসারের জন্য তার সমস্ত আশা আকাঙ্ক্ষা স্যাক্রিফাইস করছে, কিন্তু যে এইগুলো করছে দিন শেষে সে কি পাচ্ছে? দিন শেষে তার ঠিকানা হচ্ছে আস্তা করে। কেউ তার দিকে ফিরেও তাকায় না যে এই যে মানুষটি আমার জন্য এত কিছু করলো, আমাকে সাহায্য করলো, জীবন বাজি রাখলো, আমার সংসারটাকে সুন্দর করে গোছালো, বা আমাদের বন্ধুত্বটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া, একে অপরের প্রতি যে বিশ্বাস রাখা, কেউ না কেউ একজন তো স্যাক্রিফাইস করেই না। যদি কোনো ভালো বন্ধুত্ব হয় তাহলে কোনো এক বন্ধু করবে, আর যদি কোনো সংসারে স্বামী স্ত্রী হয় তাহলে স্বামী কিংবা স্ত্রী কেউ একজন করবে। কিন্তু যে ব্যক্তিটি অপর ব্যক্তির জন্য করছে, সেই অপর ব্যক্তির কাছ থেকে দিন শেষে কি পাচ্ছে? অবহেলা, এবং তার দিকে ফিরেও তাকায় না। এবং সে এটা ভাবে যে সে যা যা করেছে এইগুলো তার অধিকারের মধ্যে পড়ে, এইগুলো তার প্রাপ্য। সে তার কাছে কোনো আশা রাখতে পারে না। সে তার কাছে মানে ওই মানে কি বলবো, কি বলি বলো তো, মানে সে করবেই, এটাই আর কি সে ভেবে রেখেছে। তো এই হচ্ছে ব্যাপার। দিন শেষে মানুষ ভুলে যায় যে একটা মানুষ আর একটা মানুষের জন্য কি কি করে আর কি কি করতে পারে। হ্যাঁ, কিন্তু এগুলো ভুললে চলে না, এগুলো না মনে রাখতে হয়। মনে রাখলেই তবেই তুমি মাটির সাথে মিশে থাকতে পারবে, আর এগুলো মনে রাখলেই তবে তুমি অপর কোনো ব্যক্তির জন্য করতে পারবে ঠিক সেমভাবে যে তোমার জন্য জীবনের সবটুকু দিয়ে তোমার সাহায্য, তোমার জীবনে তার জীবনের বাজি রেখে তোমাকে সাহায্য করা, তোমার সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখা, সব কিছু সব কিছু। তো এটাই আমি আজকে বলতে চাইছি যে আমরা যতই যার জন্য করি না কেন, দিন শেষে আমাদের কিছুই পাওয়ার হয় না। যেটা আমাদের পাওয়ার কথা আমরা সেটা পাই না। উল্টে আমাদের দিকে, আমাদের ঠিকানাটা কোথায় হয়, সেই আস্তাকুঁড়ে যেমন থাকে না যে তোমার খাওয়া দাওয়ার উচ্ছিষ্ট জিনিস বা জঞ্জাল যেখানে পড়ে থাকে, সেই রকম একটা জায়গা তৈরি হয়। এবং সেখানে দেখবে তুমি ডাস্টবিনে কি মানুষ ফিরে তাকায়? তাকায় না। তো ব্যাপারটা ঠিক ওই রকম হয়ে যায় আর কি। ভাবি অবাক লাগে না যে আমাদের যারা করে মানুষের জন্য সাহায্য বা মানুষের জন্য এগিয়ে আসে, বা একজন ওয়াইফ বা একজন হাজব্যান্ড যে সংসারের জন্য করে, অপরপক্ষ দুজনেই তো করে না। দুজনেই যদি দুজনের জন্য মানে একজন হাজব্যান্ড আর ওয়াইফ যদি দুজন দুজনের জন্য করতো তাহলে তো এই কথাগুলো আসতো না। কিন্তু না, একটা সংসারে হয় হাজব্যান্ড বেশি করে, নয় ওয়াইফ বেশি করে। কি করে না এই তার আশা আকাঙ্ক্ষাকে স্যাক্রিফাইস করে, তার ইচ্ছে অনিচ্ছাকে ত্যাগ করে, সেই সমস্ত কিছু সুখ স্বাচ্ছন্দ্যকে ত্যাগ করে অন্যের জন্য সেই সুখ স্বাচ্ছন্দ্যটাকে এনে দিচ্ছে। তো দুজন যদি দুজনের জন্য করে তাহলে তো এই কথাগুলো আসবেই না। তাই একজন করে আর আরেকজন অবলীলায় ভুলে যায় এবং ভুলে গিয়ে ভাবে যে এটা আমার অধিকার, আমার এটা প্রাপ্য, সে আমার জন্য করবেই। কিন্তু কেন করবে? কারণ সেই মানুষটির নেচার অন্যের জন্য করা, তাই সে করবে। তো জানি না তোমাদের কথাগুলো ঠিক কেমনভাবে বোঝালাম বা তোমরা ঠিক কীভাবে বুঝলে, আমি আমার মতন করে বললাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম বহু মানুষ আছে পৃথিবীতে যে মানুষের জন্য অনেক কিছু করতে চায়, অনেক কিছু করে, কিন্তু বিনিময়ে তারা কিছু পায় না। হ্যাঁ, তাদের পুরো জীবনটা সব ব্যয় করে দেয় অন্যের জন্য, অন্যের দুঃখ কষ্ট সহ্য করতে পারে না, অন্যের পাশে দাঁড়ায়, বা সংসারে একটা মহিলা তার সব আশা আকাঙ্ক্ষা, ইচ্ছে অনিচ্ছে, আশা প্রত্যাশা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে সেই সংসারটাকে একদম দাঁড় করিয়ে রাখে। কিন্তু দিন শেষে সেই মহিলাটি কী পায়? কিছুই পায় না। হাসি লাগছিল আমার এই সময়টা বলা, এবং কিছু জিনিস যেন চোখের সামনে ভেসে ওঠে। তো চলো, সত্যি মানুষ বড় বেইমান, মানুষ বড় বেইমান। বেইমান না হলে মানুষ ভুলতে পারে না, বেইমান না হলে মানুষ যে এই কেউ যে তার জন্য কিছু করছে, সেইগুলো তাকে তার অধিকার বলে গলা ফাটিয়ে বলে না। চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এইটুকুই বললাম। জানি না ঠিক বললাম কি ভুল বললাম, যদি ঠিক লাগে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো। আর গোবিন্দ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। চলো, টাটা।